আসসালামু আলাইকুম। আজকে একটা বিষয় কথা বলা আমার জন্য মনে হচ্ছে খুবই জরুরি, সেটা হচ্ছে যে আমাদের ক্রিকেটার যারে আমরা অনেক ভালোবাসি, সাকিব আল হাসান, যিনি বিশ্বসেরা অলরাউন্ডার, যিনি কিনা বাংলাদেশের নামটি অনেক উপরে নিয়ে গেছেন, অনেক বাংলাদেশের নামটি তিনি বিভিন্ন জায়গায় পৌঁছে দিয়েছেন, তার মাধ্যমে তিনি বিশ্বসেরা allrounder Shakib Al Hasan test cricket থেকে বিদায় নেওয়ার ঘোষণা দিয়েছেন এবং টি-20 ওয়ার্ল্ড কাপে যে ম্যাচটা খেলেছিল লাস্ট ম্যাচ আফগানিস্তানের সাথে, সেই ম্যাচটিতেও নাকি তার শেষ ম্যাচ টি-20-তে খেলে ফেলেছেন। অর্থাৎ টি-20 এবং টেস্ট এই দুইটাতে নাকি সাকিব আল হাসান বিদায় নিয়েছেন। টেস্টে বিদায়ের ঘোষণা দিয়েছেন আর টি-20-তে হচ্ছে শেষ ম্যাচ আফগানিস্তানের বিপক্ষে ওয়ার্ল্ড কাপে খেলে ফেলেছেন। কিন্তু যিনি বিশ্বসেরা অলরাউন্ডার, শুধু বাংলাদেশ নয় পুরো পৃথিবীর মধ্যে সেরা অলরাউন্ডার, তার এই বিদায়টা কেন এভাবে হলো, আসলে কি আমরা একটু আন্দাজ করতে পারছি? তার বিদায়টা তো আরও একটু সুন্দরভাবে হইতে পারতো। বাংলাদেশের মাটিতে তিনি ঘোষণাও দিয়েছিলেন যে সাউথ আফ্রিকার সাথে ম্যাচটি খেলে আসলে বিদায় নেওয়ার জন্য, কিন্তু আসলে রাজনৈতিক জটিলতার কারণে তার বিরুদ্ধে একটি মামলা হয় এবং সে কারণে তিনি আসলে সেভাবে বিদায় নেওয়াটা একটু কষ্টসাধ্য হয়ে গেছে। তো যাই হোক, এখন মূল কথা হচ্ছে যে তিনি বিশ্বসেরা অলরাউন্ডার, সুন্দরভাবেই বিদায় নিতে পারতেন, কিন্তু কথা হচ্ছে যে তিনি এভাবে বিদায় নেওয়াটা আসলে আমরা যারা ক্রিকেট প্রেমী আছি, আমরা যারা সাকিব আল হাসানকে ভালোবাসি, তার এভাবে বিদায় নেওয়াটা আসলে আমরা মেনে নিতে পারতেছি না। আমরা আরও ভালোভাবে তার বিদায়টা ডিজার্ভ করেছিলাম। যাই হোক, এখন কথা হচ্ছে যে তিনি যদি শেষ মুহূর্তে আওয়ামী লীগের রাজনীতিতে না জড়াইতেন, বিশেষ করে এমপি পদে যদি উনি না দাঁড়াইতেন, এমপি পদে যদি রাজনীতিতে যদি উনি না ঢুকতেন, হয়তোবা তার শেষ শেষ যে বিদায়টা বাংলাদেশ ক্রিকেট থেকে এভাবে হইতো না। তো আমার প্রত্যেকের কাছে একটা অ্যাডভাইস থাকবে, যারা ক্রিকেটার তারা যেন রাজনীতিতে না ঢুকে। হ্যাঁ, আপনি রাজনীতি করবেন, সেটা রাজনীতি করবেন, কিন্তু ক্রিকেটে ঢুকে আবার রাজনীতি, এটা আসলে রাজনীতিকে যখন আপনি ঢুকবেন তখন একটা পক্ষ আপনাকে ভালোবাসবে আর একটা পক্ষ আপনাকে ভালোবাসবে না। তো সেক্ষেত্রে আমি বলবো যে ভাই, আপনার ক্রিকেট যদি খেলেন আপনি ক্রিকেটটাই মনোযোগ দিয়ে খেলেন, কারণ ক্রিকেট খেললে তো কারো টাকা পয়সার অভাব থাকে না। তো রাজনীতি তো দিক দিয়ে আপনাকে যতটুকু চিনবে তার থেকেও বেশি আপনি ক্রিকেটে মানুষ আপনাকে চিনে ফেলছে, সারা বিশ্ব আপনাকে চিনে ফেলছে। তাহলে ক্রিকেটের থেকে আবার রাজনীতি ঢুকার কোনো প্রয়োজন আমি মনে করি না। আপনি রাজনীতি করলে রাজনীতি থাইকাই আপনি রাজনীতি করেন। তাই সাকিব আল হাসানের জন্য সুন্দর ভবিষ্যৎ কামনা করে এবং তার অবসর পরবর্তী সময়টা যেন ভালো কাটে, আমরা ভক্ত হিসেবে সেই কামনা করি। ভালো থাকবেন সাকিব আল হাসান, ভালো থাকবেন। বাংলাদেশ ক্রিকেট যেন আরও দ্রুত এগিয়ে যায় সেই কামনা আজকে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।